দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধানের যোগ্যতা আমরা এখানে দেখব। দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের যোগ্যতাগুলি কি, এই সমাধান করতে হলে আমাদেরকে যোগ্যতাগুলি দেখতে হবে। দুই চলক বিশিষ্ট, দুই চলক অর্থাৎ দুইটি অজানা রাশি, আমরা যদি যে কোনো অজানা রাশি জানি যে এক্স অথবা ওয়াই বা এম অথবা এন, এরকম যে কোনো দুটি অজানা রাশি নিলে ওগুলি কি হবে? চলক। আমরা যদি ধরি এরকম এক্স এবং ওয়াই, এই হচ্ছে কি দুটি অজানা রাশি, এই দুটি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধানের যোগ্যতা আমরা এখানে দেখব। আমরা যদি এই দুটি সমীকরণ লিখি, একটি সমীকরণ যদি হয় 2x 2y = 3, তাহলে এই দুটি সমীকরণ একসাথে কি বলা হয়? সমীকরণ জোট। তাহলে এই সমীকরণ জোটে যদি আমরা সমাধান বের করে, যদি সমাধান থাকে আমরা এই এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো। যদি এই সমীকরণ দুটিকে আমরা দেখি, এটা হচ্ছে কি সমীকরণ জোট, সমীকরণ জোট। এখন যদি আমরা এই সমীকরণ জোটের সমাধান বের করতে যাই, তাহলে এখন যদি আমরা বের করি, এখন কত হলে এই দুটি সমীকরণ সিদ্ধ হবে? আমরা আগেই দেখেছি জানি, এই দুটি সমীকরণের যদি সমাধান বের করি তাহলে সমাধান বের হয় এক্স এর মান হয় 5, ওয়াই এর মান হয় 2, এটা হয় কি এই 5 and 2। তাহলে এই সমীকরণের একটিমাত্র সমাধান পাওয়া গেল। তাহলে এই যেই সমীকরণের এক্স এবং ওয়াই এর মান বের করা যায় ওই সমীকরণের প্রাথমিক যোগ্যতা হচ্ছে যে সামঞ্জস্য। এই এক্স এবং ওয়াই এর মান বের করতে পারলে এটা কি বলা হয়? সামঞ্জস্য। আমরা যদি এক নম্বর যোগ্যতা দেখি, তো হচ্ছে সামঞ্জস্য, সামঞ্জস্য বা কনসিস্টেন্ট, আমরা যদি ইংরেজিতে লিখি কনসিস্টেন্ট। এই সমীকরণের আমরা যদি অনুপাতে এই এক্স এবং ওয়াই এর, এক্স এবং ওয়াই এবং এর সহগ যদি তুলনা করি, এই প্রথম সমীকরণ আমরা যদি এটাকে যদি প্রথম সমীকরণ ধরি এক সমীকরণ, এই এটাকে যদি দ্বিতীয় সমীকরণ ধরা হয়, এই দুটি সমীকরণের এক্স এবং ওয়াই এর সহগ যদি আমরা তুলনা করি দেখি পাই, এই এখানে যদি আমরা ধরি এই এক্স এর সহগ হচ্ছে এখানে 2, তাহলে 2, এই এক্স এর সহগ হচ্ছে এখানে 1, আমরা লিখতে পারি 1 is equal to, আমরা যদি লিখি তাহলে এখানে ওয়াই এর সহগ হচ্ছে 1, 1 নিচে হচ্ছে কি -1, ওয়াই এর সহগ হচ্ছে -1। এই দুটি সহগের তুলনায় সমান হয় না, এটাকে বলে not equal to আমরা বলতে পারি। এই সহগের তুলনাগুলো কি হচ্ছে অসমান বা সমান না। তাহলে এই সহগ তুলনা যদি সমান না হয় তাহলে এদেরকে বলা হয় অনির্ভরশীল বা ইনডিপেন্ডেন্ট। তাহলে এরা এই দুটি সমীকরণ পরস্পর অনির্ভরশীল, পরস্পর আমরা বলতে পারি এই সমীকরণ দুটি পরস্পর অনির্ভরশীল।
অনির্ভরশীল বা ইন্ডিপেন্ডেন্ট, মানে কারোর উপর ডিপেন্ড করে না, এটা হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট। তাহলে এটা হচ্ছে কি দ্বিতীয় যোগ্যতা। আমরা এই সরল সমীকরণ দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধানে এই যোগ্যতাগুলির মধ্যে পরস্পর অনির্ভরশীল আরেকটি হচ্ছে কি আরেকটি যোগ্যতা, অর্থাৎ যেই সমীকরণের এই সমীকরণ জোটের এক্স এবং ওয়াই এর সহগগুলি অসমান, এদেরকে পরস্পর অনির্ভরশীল বা ইন্ডিপেন্ডেন্ট, একটি আরেকটির উপরে নির্ভরশীল নয়, আমরা এটাকে বলতে পারি অনির্ভরশীল। আর সামঞ্জস্য হচ্ছে যে এই সরল সমীকরণ জোটের একটি মাত্র সমাধান পাওয়া যায়, অন্তত কমপক্ষে একটি মাত্র এক্স এবং ওয়াই এর মান পাওয়া যায়, তাহলে ওইদেরকে বলা হয় সামঞ্জস্য বা কনসিস্টেন্ট। তাহলে এই ধরনের সমীকরণের ক্ষেত্রে ধ্রুবক পথের তুলনা করা প্রয়োজন হয় না। এই এখানে ধ্রুবক পথ হচ্ছে কি এই 12 এবং 3, এই 12 and 3 এর ধ্রুবক, এদের অনুপাতের তুলনা করা প্রয়োজন হয়। এরপর যদি আমরা আরেকটি সমীকরণ জোট লিখি, এরকম হয় যদি এরকম 2x minus y is equal to 6, এইটি সমীকরণ। আরেকটি সমীকরণ যদি লিখি এই 4x minus 2y is equal to 12, এই একটা সমীকরণ জোট, এটাকে আমরা বলতে পারি সমীকরণ জোট। এটাকে যদি আমরা দ্বিতীয় সমীকরণ ধরি এই সমীকরণ জোটের ক্ষেত্রে, আর এই প্রথমটাকে যদি এই প্রথম সমীকরণ ধরি, তাহলে এই দুটি সমীকরণের ক্ষেত্রে আমরা যদি দেখি বিবেচনা করি, এই প্রথম সমীকরণ যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে দ্বিতীয় সমীকরণটা পাওয়া যায়, অথবা দ্বিতীয় সমীকরণকে যদি 2 দ্বারা ভাগ করে তাহলে কি এই উভয় পাশে 2 দ্বারা ভাগ করলে কি এই প্রথম সমীকরণটি পাওয়া যায়। অর্থাৎ যে এই দুটি সমীকরণ এই পরস্পর নির্ভরশীল, যেই সমীকরণকে আমরা যেই সমীকরণ জোটকে এই সমীকরণ দুটির একটিকে আরেকটির মাধ্যমে প্রকাশ করা যায় তাদেরকে বলা হয় ডিপেন্ডেন্ট বা পরস্পর নির্ভরশীল। এই সমীকরণ জোটের এই আমরা যদি প্রথম সমীকরণকে 2 দ্বারা গুণ করি তাহলে এখানে কি আসে, এই এখানে আসে 4x, 2 দ্বারা গুণ করলে আসে minus 2y is equal to 12, এই দ্বিতীয় সমীকরণটা পাওয়া গেল। আবার এই দ্বিতীয় সমীকরণকে যদি 2 দ্বারা ভাগ করে তাহলে প্রথম সমীকরণটা পাওয়া যাবে। তাহলে এই ধরনের সমীকরণকে বলা হয় ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল। এইদিকে বলা হয় পরস্পর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল। আমরা যদি প্রথম যোগ্যতাটা লিখি তাহলে এটা হচ্ছে কি ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল, নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট। এই ধরনের সমীকরণের অসংখ্য সমাধান পাওয়া যায়, কেননা এই আমরা যদি লক্ষ্য করি প্রথম সমীকরণটা হচ্ছে কি এই প্রথম সমীকরণটাকে 2 দ্বারা গুণ করলে দ্বিতীয় সমীকরণ, অর্থাৎ এই সমীকরণটি একটি মাত্র সমীকরণ, এই সমীকরণ জোটটি একটি মাত্র সমীকরণকে রিপ্রেজেন্ট করে, কেননা এই দ্বিতীয় সমীকরণকে 2 দ্বারা ভাগ করলে প্রথম সমীকরণটা পাওয়া যায়।
তাহলে একটি মাত্র সমীকরণ, তাহলে একটি মাত্র সমীকরণের এই যদি এটি একটি সমীকরণ একটি মাত্র সমীকরণ হয় তাহলে এদের অসংখ্য সমাধান পাওয়া যায়, এক্স এবং ওয়াই এর অসংখ্য মান পাওয়া যায়। কারণ এখানে আমরা এক্স এর মান যদি 0 ধরি ওয়াই এর একটি মান পাওয়া যাবে, এখানে যদি 1 ধরি ওয়াই আর একটি মান পাওয়া যাবে, এভাবে অসংখ্য মান পাওয়া যায়। তাহলে এই ধরনের যেই সমীকরণে একটি মাত্র সমাধান পাওয়া যায়, এক্স এবং ওয়াই এর মান পাওয়া যায়, তাহলে এটাকে সামঞ্জস্য বলা হয়। তাহলে আমরা বলতে পারি এই সমীকরণ জোট দুটি এই যোগ্যতার মধ্যে দেখি, তাহলে এই সমীকরণ জোটের আরেকটি যোগ্যতা হচ্ছে কি সামঞ্জস্য বা কনসিস্টেন্ট, আমরা যেটা লিখি। তাহলে কনসিস্টেন্স হচ্ছে যেই সমীকরণ অন্তত একটি মাত্র সমাধানে এক্স এবং ওয়াই এর মান পাওয়া যায়, যেই সমীকরণ জোটে একটি মাত্র অন্তত কমপক্ষে একটি সমাধান পাওয়া যায়, এক্স এবং ওয়াই এর মান পাওয়া যায়, এটাকে সামঞ্জস্য বা কনসিস্টেন্ট বলা হয়। আর যদি মান পাওয়া না যায় তাদেরকে ইনকনসিস্টেন্ট বা অসামঞ্জস্য। জোটের আমরা যদি এক্স এবং ওয়াই এর সহগ তুলনা করি, এখানে 5 8 2 নিচে আসে এখানে 4 4, আমরা পাই এখানে 4 4 is equal to লেখা যায় এখানে ওয়াই এর সহগ হচ্ছে এখানে -1 -1, নিচে হচ্ছে এই দ্বিতীয় সমীকরণের সহগ হচ্ছে এখানে -2 -2, আমরা লিখতে পারি -2 is equal to আসে এখানে আমরা ধ্রুবক দুটি যদি তুলনা করি ধ্রুবক, তাহলে এখানে 6/12 12 আসে এটা, তাহলে অর্থাৎ এটা সমান আমরা পাই 1/2। এই সমীকরণ জোটের অনুপাতের এবং ধ্রুবকের সহগগুলির অনুপাত হচ্ছে কি 1/2, এখানে 1/2 থাকে, এখানে 1/2, এখানে 1/2। তাহলে এই এক্স এর সহগ আমরা পাই 1/2, ওয়াই এর সহগ 1/2 এবং ধ্রুবক পদ এই 6 এবং 12 এর অনুপাতের সহগ হচ্ছে কি 1/2। তাহলে যেই সমীকরণ নির্ভরশীল এবং সামঞ্জস্য এদের অনুপাতের সহগদ্বয় কি হয়, অনুপাতের সহগদ্বয়ের তুলনা সমান হয় বা অনুপাত সমান হয়। এরপর যদি আমরা আরেকটি সমীকরণ জোট লিখি এরকম 2x, আমরা যদি লিখি 2x plus y is equal to আমরা লিখতে পারি 12, এই একটা সমীকরণ। আরেকটি আমরা যদি লিখি আরেকটি সমীকরণ, তাহলে কি হবে, সমীকরণ জোট হবে। তাহলে আমরা যদি লিখি এরকম 4x plus 2y is equal to 5, এটা একটি কি সমীকরণ জোট, আমরা বলতে পারি একটি কি সমীকরণ জোট। তাহলে প্রথমটাকে যদি আমরা প্রথম সমীকরণ, দ্বিতীয়টাকে দ্বিতীয় সমীকরণ যদি দিয়ে আখ্যায়িত করি, তাহলে প্রথম সমীকরণকে আমরা 2 দ্বারা গুণ করে দ্বিতীয় সমীকরণ থেকে বিয়োগ করে তাহলে কি পাওয়া যায় আমরা দেখি। তাহলে এখানে আসে 4x plus 2y is equal to আসে 24। এরপর আমরা যদি দ্বিতীয় সমীকরণটা লিখি তাহলে এখানে আসে 4x plus 2y is equal to আসে 5। তাহলে আমরা বিয়োগ করলে এখানে 5, এই বাম পক্ষ সমান 0, এই ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখান থেকে ডান পক্ষ থাকতেছে 19।
তাহলে এটা কখনো সম্ভব নয়, 0 = 19 সম্ভব না, কেন এটা সম্ভব না। 19 = 19 হতে পারে, বা 0 = 0 হতে পারে, বা 5 = 5 হতে পারে, যা এটা কি অসম্ভব, এটা আমরা বলতে পারি অসম্ভব। তাহলে এই ধরনের সমীকরণের সমাধান নেই, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান পাওয়া যাবে না। এখানে আমরা যেরকম প্রথম সমীকরণ যদি এই এক্স এর ওয়াই এর একটি মাত্র সমাধান পাওয়া গেছে, দ্বিতীয় সমীকরণ যেটা আমরা কি পেয়েছি, অসংখ্য সমাধান পাওয়া গেছে, তাহলে এটা কি কনসিস্টেন্ট, একটি মাত্র সমাধান পাওয়া গেল কনসিস্টেন্ট। আর যেখানে সমাধান নেই, এক্স এবং ওয়াই এর মান কোনো নেই, তাহলে এটা কি বলা হয় ইনকনসিস্টেন্ট বা অসামঞ্জস্য। আমরা যদি লিখি এই একটি যুগ সামঞ্জস্য আমরা লিখতে পারি অসামঞ্জস্য বা ইনকনসিস্টেন্ট, আমরা লিখি ইনকনসিস্টেন্ট, কনসিস্টেন্ট। তাহলে এই ধরনের সমীকরণের ক্ষেত্রে জোটের সমাধান নেই, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান বের করা যায় না, তাদেরকে বলা হয় ইনকনসিস্টেন্ট। আবার এরা পরস্পর অনির্ভরশীল। এই সমীকরণটিকে আমরা এই দ্বিতীয় সমীকরণ দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি না, উপস্থাপন করতে পারি না। তাহলে এই সমীকরণ জোট হচ্ছে কি অনির্ভরশীল বা ইন্ডিপেন্ডেন্ট। এদের এই সমীকরণ জোটের ক্ষেত্রে হিসাব করি, এদের অনুপাতের ওই চলকের অনুপাতের সহগদ্বয় যদি হিসাব করি, তাহলে এদের অনুপাতের সহগদ্বয় ওই কনস্ট্যান্টের সহগদ্বয়ের সমান হয় না, অনুপাতের সহগদ্বয়ের সমান হয় না। তাহলে এখানে আমরা তিন ধরনের